আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুন নিয়মে, অর্থাৎ নতুন ভূমি আইনে যে নতুন নিয়ম হয়েছে সেই নতুন নিয়মে আপনি কিভাবে খাজনা প্রদান করবেন ঘরে বসেই, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা জেনেছেন নতুন ভূমি আইন হয়েছে, নতুনভাবে কিছু সফটওয়্যার চালু হচ্ছে। প্রিয় দর্শক, এই নতুন সফটওয়্যারগুলো যদি চালু হয়ে যায় তাহলে আপনার যে যে ধরনের সুবিধা হবে তার ভিতরে ভূমি খাজনা পরিশোধ কিন্তু একটি অন্যতম। প্রিয় দর্শক, আজ আগে যদি আপনি একটি ভূমি উন্নয়ন কর প্রদান করতে যেতেন তাহলে আপনার এই দুয়ার ওই দুয়ার ঘুরতে হতো। হয়তো আজকের সেবা ভালো না, কালকে হয়তো ব্যস্ত, নয়তোবা পরের দিন আপনি যেতে পারছেন না, এরকম করে ঘুরতে হতো। এছাড়া আপনি খাজনা পরিশোধ তো করবেনই, দেখা গেল যে যে অফিসে আপনি গিয়ে খাজনা পরিশোধ করছেন সেই অফিসে গিয়ে যখন আপনি ভূমি অফিসে গিয়ে যখন আপনি খাজনা পরিশোধ করবেন, দেখা যাচ্ছে আপনার হয়তো সিরিয়ালটি আগে আসবে নয়তো পরে আসবে, সে সেইগুলো নিয়ে আপনার কিছু টাকাও এক্সট্রা খরচ হচ্ছে। সুতরাং আপনার এটা নিয়ে একটি বড় ধরনের ঝামেলা সৃষ্টি হয়। মানুষ জমির রাখার চেয়ে জমির খাজনা দেয়াটা বেশি কষ্টকর মনে করে। প্রিয় দর্শক, সেজন্য আগে যে সরকার ছিল তারা বিভিন্নভাবে বলেছে যে অনলাইনে খাজনা প্রদান করা যাবে। প্রিয় দর্শক, সেই কথা বলা হলেও তার বাস্তব কোনো রূপরেখা আমরা পাইনি বা এরকম কিছু আমরা দেখিনি। তবে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা রয়েছে তার কিছু কথা এবং কাজ ইতিমধ্যেই জনসম্মুখে জনগণের উপকারে এসেছে, যার জন্য সবাই আজকে উপকৃত। প্রিয় দর্শক, সেই অনুযায়ী এখন নতুন করে যে সফটওয়্যার উদ্বোধন হচ্ছে সেই সফটওয়্যার অনুযায়ী যদি আপনি খাজনা পরিশোধ করেন সেই ক্ষেত্রে আপনাকে আর ভূমি অফিসে গিয়ে খাজনা পরিশোধ করতে হবে না, আপনাকে খাজনা পরিশোধ করার জন্য আর কোথাও যেতে হবে না, অর্থাৎ আপনি বাসায় বসেই খাজনা পরিশোধ করবেন। প্রিয় দর্শক, কিভাবে আপনি আপনার এই খাজনা পরিশোধ করবেন? আপনার খাজনা পরিশোধ করার জন্য দুইটি ওয়েবসাইট রয়েছে। তো এই দুইটি যে ওয়েবসাইট রয়েছে আপনারা সেই দুইটি ওয়েবসাইট আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক, সেই ওয়েবসাইটে আপনারা ঢুকবেন। ওয়েবসাইটে আপনারা ঢুকবেন ওয়েবসাইটে আপনারা ঢুকে এখন এই মুহূর্তে কিন্তু ঢুকলে আপনারা ওয়েবসাইটে কাজ করতে পারবেন না। এর কারণ হলো ওয়েবসাইটটি এই মুহূর্তে বন্ধ আছে। কারণ হলো ওয়েবসাইটে কাজ চলছে, আপনারা জানেন ইতিমধ্যেই যে নামজারি করতে পারছেন না, খতিয়ান উত্তোলন করতে পারছেন না, জমির খাজনা পরিশোধ করতে পারছেন না। প্রিয় দর্শক, যখন আপনার এই সফটওয়্যারটা ঠিক হয়ে যাবে, অর্থাৎ এই মাসের শেষের দিকে না হয় জানুয়ারির থেকে সফটওয়্যারটি সম্পূর্ণরূপে চালু হবে, যেখানে দু বছরের কাজ মাত্র দুদিনই করা সম্ভব। প্রিয় দর্শক, সেই জন্য আপনারা এই লিঙ্কে ঢুকবেন। আপনাদের লিঙ্কে ঢোকার পরবর্তীতে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা খাজনা পরিশোধ কীভাবে করবেন? প্রিয় দর্শক, আপনার যে রেকর্ডটি রয়েছে, অর্থাৎ আপনার রেকর্ড যে খতিয়ানটি রয়েছে, সেই খতিয়ানের আপনার একটা ছবি তুলে ওখানে আপলোড করবেন। সেই সাথে আপনার পূর্বে যে আপনি ঠিকমতো খাজনা পরিশোধ করে এসেছেন সেই কাগজ যে ডকুমেন্টটি রয়েছে সেই ডকুমেন্টটি কিন্তু আপনাকে ওখানে স্ক্রিন আপনার হলো স্ক্যান করে দিতে হতে পারে অথবা ছবি তুলেও আপনি দিতে পারেন। প্রিয় দর্শক, এগুলো দেওয়া হলে পরবর্তীতে আপনার সাবমিট করার পরবর্তীতে এক সপ্তাহ সময় নিতে পারে। এক সপ্তাহ সময় নিয়ে আপনার জমিতে কত টাকা খাজনা আসবে তার একটি ক্যালকুলেশন করে দেন তারা একটি অ্যামাউন্ট আপনার এখানে একটি মেসেজ করেও দিবে এবং সেই সাথে যে আপনি যে ওয়েবসাইটে যে পেজটি খুলেছেন বা যে আইডিটা খুলেছেন সেখানেও তারা শো করবে। প্রিয় দর্শক, শো করার পরবর্তীতে আপনাকে একটি নির্দিষ্ট সময় জানিয়ে দেওয়া হবে। এই সময়ের ভিতরে আপনি আপনার খাজনাটি পরিশোধ করবেন। আপনার খাজনা পরিশোধ করবেন কিভাবে? আপনার খাজনাটি অবশ্যই আপনি পরিশোধ করার জন্য বিকাশ, নগদ অথবা আপনার বিভিন্ন অ্যাকাউন্ট ব্যবহার করে খাজনাটি পরিশোধ করতে পারেন। প্রিয় দর্শক, নিঃসন্দেহে জমির যে ভোগান্তি, খাজনা নিয়ে যে ভোগান্তি, সেই ভোগান্তিটি কিন্তু আর থাকছে না। ইতিমধ্যেই নতুন যে ভূমি আইন হয়েছে, নতুন যে সংস্কার চলছে, এগুলো যদি ঠিকঠাক মতো হয়ে যায় তাহলে আপনার আর বেশি কষ্ট করে ভূমির খাজনা অথবা খতিয়ান উত্তোলন থেকে শুরু করে নামজারি কোনো কিছুতেই আর কষ্ট থাকবে না, জনগণ সহ কারো ভোগান্তি থাকবে না। প্রিয় দর্শক, আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছেন বর্তমান পরিস্থিতি এবং আগামীর কী পরিস্থিতি আসতে পারে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটি এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে পছন্দ হয় এবং কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমার সাথে যোগাযোগ করার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে আপনি যোগাযোগ করবেন। এছাড়া আপনি আপনার মন্তব্যটি কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি লাইক আমাকে ভিডিও তৈরি করার জন্য ইন্সপায়ার দেয়। প্রিয় দর্শক, সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।